জয় রাধে, জয় শ্রী গুরুদেব। সকল অবতার সার গৌর অবতার অমন কেন না বুঝিলি তারে, করি নিরে বাস গেল না পিয়াস আপন কর্ম। সকল অবতারের শ্রেষ্ঠ অবতার আমার গৌর অবতার। কেন শ্রেষ্ঠ অবতার, এটা আমাদের বিশেষভাবে জানতে হবে। তো যে সম্পদ কখনো কোনোদিন কোনো যোগী মুনি ঋষি তপি ধ্যানী জ্ঞানী কোনো দেব অসুর যে সম্পদ কখনো লাভ করতে পারেনি, এবার শ্রীমান মহাপ্রভু গৌর সুন্দর জীবের ভাগ্য আকাশে সেই মহাসম্পদ এবার তিনি দান করে গেলেন। চৈতন্য চরিতামৃতে শাস্ত্রে বলছে, আনুষঙ্গ কর্ম সব অসুর মারণ, যে লাগি অবতার কহি সে মূল কারণ। আমার চৈতন্য অবতার যে কারণে আসছে, এটা অবশ্যই জানা আমাদের দরকার। যে প্রেম রস নির্যাস করিতে আস্বাদন, রাগ মার্গের ভক্তি লোকে করিতে প্রচার। রসিক শেখর কৃষ্ণ পরম করুণ, এই দুই হেতু হইতে ইচ্ছার উদ্গম। তাহলে এই যে দুটো কারণ, এই দুই হেতুটা হচ্ছে কি, তিনি ব্রজপ্রেম পরিপূর্ণরূপে আস্বাদন করবেন আর তিনি বিতরণ করবেন, আস্বাদন ভক্তদের আস্বাদন করাবেন। এই দুটো কারণ। রাগমার্গের ভক্তি তাই হচ্ছে ব্রজের ভাবে ভজন। তো বলছে কি যে দাস্য সখ্য বাৎসল্য শৃঙ্গার চারি রস, চারি ভাবে ভক্ত যত কৃষ্ণ তার বশ। এসব রস নির্যাস করিব আস্বাদ, এই দ্বারে করিব সর্ব ভক্তের প্রসাদ। মানে প্রসাদ করা অর্থাৎ করুণা করা, কৃপা করা, দয়া করা। আমার মহাপ্রভু এবার জীবকে দয়া করেছেন এই ব্রজ রস আস্বাদনেতা। কিন্তু বাস্তবতা কি দেখছি? এই জায়গা থেকে যেন আমরা এই জায়গাটা থেকে সম্পূর্ণ আমরা এড়িয়ে যাচ্ছি। কেমন ভাবে? হ্যাঁ, আমার গৌরসুন্দরের ব্যথা কষ্ট হচ্ছে সকল জগতে আমাকে করে বিধি ভক্তি, এই বিধি ভক্তের ব্রজের ভাব পাইতে নাই শক্তি। এটা আমার গৌরসুন্দরের বড় কষ্ট। আর এই জায়গাটা বড়ই অভাব বর্তমান সময়ে। হ্যাঁ, হুম, তো বলছে অনর্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কলৌ সমর্পয়িতু উন্নত উজ্জ্বল রসা সভক্তি শ্রীয়া। তো চিরকাল যে সম্পদ অর্পিত হয়নি, এবার মহাপ্রভু সমর্পিত সমর্পণ করেছে সেই ব্রজের উন্নত উজ্জ্বল রস। অর্থাৎ এই যে ব্রজের মুখ্য পাঁচটা রস, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, এই উন্নত উজ্জ্বল রসই হচ্ছে মধুর রস। আর এটাই তিনি জীবকে দান করেছে। মহাজন বলছে যে গৌরাঙ্গেরও মধুর লীলা যার কর্ণে প্রবেশিলা, হৃদয় নির্মল ভেলতার। গৌরাঙ্গ গুণেতে ঝরে, যে গৌরাঙ্গের গুণে ঝরে গেছে নিত্যলীলা তারই স্ফুরে, তারই হয় ব্রজভূমি বাস। তো গৌরাঙ্গের গুণ অনন্ত অসীম। আমার মতো ক্ষুদ্র অতি ক্ষুদ্র অনুজীব সে গুণের বর্ণনা সম্ভব নহে। প্রসঙ্গে একটা গুণ আসছে, মহাপ্রভু বলছেন, বা এটা তার জীবদ্দশায়, ভক্তি সিদ্ধান্ত বিরুদ্ধ আর যদি হয় রসাভাস।
সহিতে না পারেন প্রভু, মনে না হয় উল্লাস। খুবই কষ্ট পেতেন। তাকে যদি কোনো কথা, কোনো ভাগবত কথামৃত কেউ শোনাতে চাইতেন কিংবা কেউ কোনো গীত লিখতেন, তো সেটা আগে স্বরূপ দামোদরকে দিয়ে সেটা পরীক্ষা করা হতো। স্বরূপ সেটাকে দেখে শুনে যদি রসাভাস দোষ না থাকে তারপরে মহাপ্রভুর কাছে সেটা উপস্থাপন করা হতো। মহাপ্রভু সহ্য করতে পারতেন না ভক্তি সিদ্ধান্ত বিরুদ্ধ এবং যদি রসাভাস দোষ হতো। এটা মহাপ্রভু একটা বিশেষ থেকে বিশেষ গুণ। তো যাই হোক, আমাদের সর্বশ্রেষ্ঠ শাস্ত্র এবং বাস্তবিক আস্বাদনের শাস্ত্র এই চৈতন্য চরিতামৃত, এটাকে আমরা আমাদের আস্বাদন করতেই হবে। তা না হলে এই জীবন ব্যর্থ, অনার্থ, অকারণ। এ বড় সুদুর্লভ জন, সুদুর্লভ হইতে সুদুর্লভ। আর এই সময়টা অশ্বিনী গোস্বামী বলছেন, এই সময়টা কেমন সময়? পুষ্পবন্ত সময়, পুষ্পবন্ত যুগ, ধন্য হইতে ধন্য কলিযুগ, ধন্য মহাধন্য, যাহাতে অবতীর্ণ শ্রীকৃষ্ণ চৈতন্য। হায়, হেন চৈতন্য না ভজে করছিটা কি আমরা? রাধে রাধে। সবার পাদপদ্মে আমার ঐকান্তিক আবেদন, আমার ঐকান্তিক প্রার্থনা, এই চৈতন্য চরিতামৃতকে আপনারা দেখবেন, অন্যকে দেখাবেন, পড়াবেন, শোনাবেন। মানে হেন দুর্লভ শাস্ত্র পৃথিবীতে আসেনি আর আসবেও না। জয় রাধে। সবার চরণে আমার প্রণাম।